নমস্কার সুপ্রিয় দর্শক, শুভবার্তা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আমি অমৃত। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে পেঁচা কি করে হলো মা লক্ষ্মীর বাহন। আমরা সাধারণত সবাই জানি যে পেঁচা মা লক্ষ্মীর বাহন, কিন্তু এর রহস্যটা কি, কি করে পেঁচা মা লক্ষ্মীর বাহন হয়েছিল? তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ধর্মীয় গ্রন্থ অনুসারে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির সাথে সাথে ত্রিদেব ছাড়া বাকি দেবতাদের সৃষ্টি করেছিলেন কিন্তু দেবী আদিলক্ষ্মী। সৃষ্টি লাভ করার পর দেবতারা মর্তে এসেছিলেন দেবীর সৃষ্টি করা জীবকুল দর্শন করার জন্য এবং মর্তে দেবতাদের পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যেতে দেখে ব্যর্থ হয়েছিলেন মর্তের প্রাণীরা, কারণ তাদের সৃষ্টি হয়েছে দেবদেবীদের কৃপায়। মর্তে পশু পাখিরা দেবদেবীদের বলেছিলেন তারা স্বেচ্ছায় দেবদেবীদের বাহন হতে চায়। আর এইভাবেই এক একজন দেব ও দেবী বাহন হিসেবে পেয়েছিলেন একটি পশু বা পাখিকে। এবং দেবী লক্ষ্মীর বাহন বেছে নেওয়ার সময় এসেছিল সবার শেষে। খাদ্য ও জাগতিক সমৃদ্ধ দেবী লক্ষ্মীর বাহন হওয়ার জন্য তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছিল পশু পাখিদের মধ্যে। তখন মা লক্ষ্মী বলেছিলেন যে আমি এখন থেকে প্রত্যেক কার্তিক অমাবস্যায় পৃথিবীতে আসব। আগামী কার্তিক অমাবস্যা রাতে যে আগে আমার কাছে আসবে তাকেই আমি আমার স্থায়ী বাহন হিসাবে বেছে নেব। এবং এরপরই এসে গিয়েছিল কার্তিক মাস এবং এসে গিয়েছিল বহু প্রতীক্ষিত কার্তিক অমাবস্যার রাত। দেবীর অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল মর্তের প্রাণীকুল। জেগেছিল কেবলমাত্র পেঁচা এবং আর কয়েকটি নিশাচর প্রাণী। রাতে পেঁচার দৃষ্টিশক্তি হয়ে ওঠে অত্যন্ত প্রখর। তাই রাতের অন্ধকারে পেঁচা দূর থেকেই দেবী লক্ষ্মীকে দেখতে পেয়ে উড়ে গিয়ে বসেছিলেন দেবীর পায়ের কাছে। এবং পেঁচার কর্তব্য পরায়ণতা, ভক্তি ও তার বাহন হওয়ার আকুলতা দেখে সন্তুষ্ট হয়েছিলেন মা লক্ষ্মী।
এবং তারপর থেকেই দেবী লক্ষ্মীর বাহন হিসাবে পাকাপাকিভাবে স্থান পেয়েছিল পেঁচা। সেই থেকে কোনো ঘটনা ঘটার আগেই ব্রহ্মার মুখে আলোকিত অংশ থেকে সৃষ্টি মা লক্ষ্মীর দূত হয়ে আগাম সতর্কবার্তা গৃহস্থরের দ্বারা পৌঁছে দিয়ে যায় পেঁচা। উচ্চকণ্ঠে চিৎকার করে বলে যায়, ধন সম্পদের জন্য লালায়িত হইও না, ধন সম্পদ আছে বলেই উদ্ধত ও উচ্ছৃঙ্খলতা হইও না এবং লাগাম ছাড়া জীবনযাত্রার ফাঁদে পড়ে যেও না। মা লক্ষ্মীর কৃপায় সঞ্চিত ধন পরোপকারে ব্যবহৃত না হয়ে অধর্মের কাজে ব্যবহৃত হলে মা লক্ষ্মী সেই ধন নির্মমভাবে কেড়ে নেবেন এবং পরিবারে তখন বিরাজ করবেন ব্রহ্মার শরীরে অনালোকিত অংশ থেকে সৃষ্টি হওয়া দুর্ভাগ্যের দেবী অলক্ষ্মী। এবং সেই দেবীর বাহন হয়ে আমি দিয়ে যাব তোমাদের আগাম দুর্বার্তা। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম আরও নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন জীবনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।